দুই বন্ধু নতুন দুই বাবা।
হয়তো আমি একটু দিদি আছি, তিন মাস হলে কি হবে, একটু তো দিদি হাসছে দেখ।
হাসছে একটু একটু। তো বোনুর জন্য মামি কি বানিয়ে, ও ওয়াও কি সুন্দর। হ্যালো সবাইকে, গুড মর্নিং, কেমন আছো সবাই? আজকের দিনে আমরা যা যা করছি ভিডিওটা অবশ্যই দেখো। বনু এখন রেডি, ফ্রেন্ডকে দেখা করতে যাবে। আর এই দিকে দেখো, জিম থেকে ফিরেছে জন্য এইদিকে শুয়ে শুয়ে ফেলে বাবাকে আদর করা হচ্ছে, যাতে বাবা বনুকে না টেনশন দেয়, যাতে ওকেই আর টেনশন দেওয়া হোক না। মামা আমি তো যাচ্ছি ফ্রেন্ডের সঙ্গে দেখা করতে, আমার নিউ বর্ন ফ্রেন্ড। আবার যাবো আমি হসপিটালে। আমি যে প্রত্যেক মাসে নিওটিয়া হসপিটাল ঘুরতে যাই, কি মজা লাগে। ইস রাম, ছি ছি ডুগো। হ্যাঁ কি বলছো তুমি, কি বলছো মা? হুম হ্যালো, আজকে আবার আমরা যাচ্ছি বেরো বেরো, ওর ফ্রেন্ডকে দেখা করতে যাবে হসপিটালে। আর তারপর আজকে মামা আসবে, মামি আসবে, একটা কাকা আসবে। আজকের দিন দুর্দান্ত মামার জন্য, তাই না? তো দেখতে থেকো আজকের ভিডিও। কোথায় দেখছো? বাবা ও পুরো পেছন দিকে ব্যস্ত সব গাছপালা দেখতে। এই যে এদিকে ওপরে সব গাছপালা বিল্ডিং দেখছে। আর্ম রেস্ট, আর্ম রেস্ট হাত রেখে আরামসে থুতনিতে হাত দিয়ে আরামসে বসে বসে দেখছে। মামাটা এইভাবেই ঘুমিয়ে আছে, মুখে হাত। দুজনকে দেখা করো, ফ্রেন্ড ফ্রেন্ড। Welcome. এই এই সবার আজকাল চুল বেশি হচ্ছে, চুল হয়েছে কি সুন্দর। ও মা সোনাটা, দেখো দুই নতুন নতুন দুই বাবা, দুই বন্ধু নতুন দুই বাবা। দুটো গাড়িতে দুজনে সব যাবো বাড়ি এবার। এই ভিডিওটা basically twenty third of September two thousand twenty three এর। যেহেতু আমি ব্যস্ত থাকতাম বাচ্চা নিয়ে, এখন রেগুলারলি পোস্ট করতে চেষ্টা করছি টাইম বের করে, বাট তার আগে একদমই সম্ভব কিছুভাবে হয়ে ওঠেনি, নতুন নতুন ছিলাম জন্য। এখন অভ্যেস হয়ে গেছে জন্য তার মধ্যে টাইম বের করে করতে পারছি। তো এইগুলো ভিডিওস জাস্ট because পুতুল যাতে দেখতে পারে বড় হয়, কিছু কিছু ভিডিওস অ্যাপার্ট ফ্রম ডেলি ভ্লগও আমি পোস্ট করছি যাতে অ্যাজ আ মেমোরিজ ওগুলো থেকে যায়, সেগুলো স্পেশাল মোমেন্টগুলো যেন সবসময় সবাই দেখতে পারে।
তো এই রইল বিশ্ব বাংলা গেট। এটা তখনই নতুন সাবওয়েটা তৈরি হয়েছিল। অ্যান্ড কি দারুণ ভিউ এখান থেকে একদম তল দিয়ে যাওয়ার জন্য। তো ব্যাস বিশ্ব বাংলা গেটের এখান থেকেই বাড়ি কাছে, তো আমরা অলমোস্ট পৌঁছে গেলাম। দেখো ইনি এখনো ঘুমিয়ে।
নে, আয় এখানে আয়, এখানে আয়। দাঁড়াও, আমি একটু কোলে নিয়ে নিই। তুমি জুতোটা আগে খোলো।
তুমি জুতো খুলো, জুতা খুলো না, যাও।
উল্টো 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 বাবা, উল্টো সরো তুমি। যাও।
আরো একটা বাচ্চা আছে পিছনে।
এইবার এটাও বরণ করে নাও। এবার নিয়ে এলাম, সুরেশদা বলেছে আরো বেবি চাই।
ফ্রেন্ড তো, ফ্রেন্ডের ফ্রেন্ড।
এ কি ওর হাতে দেবো?
ওটা সরা, ওটা লেগে যাবে।
দাঁড়াও, ছবি তোলো।
তাকে তাকে একটা এই সামনে ফোনটা নিয়ে দে, তুই রেকর্ডিং না তো রেকর্ডিং ফোনটা।
ওরে কি চুল মাথায়, আমি করে দেবো। ধান দুব্বো মাথায় দিচ্ছি না, ছুঁয়ে দিচ্ছে।
ঠিক আছে, হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে।
কোথায় গেল?
আরেকটা বাচ্চা ভিতরে যাচ্ছে, কেউ বাইরে থেকে আসছে না।
এই তো সব রেডি। হ্যাঁ খুব সুন্দর হাওয়া বাতাস।
একটু থাক, শুয়ে থাক, জার্নি ফার্নি করে তারপর।
দাদা ব্যালকনি ভিউ তো হেভি। আহা হা, কোথায় এসছো হঠাৎ করে?
তোকে দেখছে তুই কে এটা?
ওকে দেখছে, এটা এটা আঙ্কেল।
আমাদের আমাদের কিন্তু অনেক গল্প আছে।
দেখো ফ্রেন্ডের বাড়ি এসে নিজে ঘুমিয়ে পড়েছে। আ এখানে কত সুন্দর স্পেস দেখো গাছের, দেখো চারিদিক দিয়ে দারুণ ভিউ, চারিদিক দিয়ে দারুণ ভিউ গো। আর আমার এটা পছন্দ হয়েছে কিনা, আমার গাছ রাখতে ভালো লাগে না, খুব সুন্দর গাছ রাখার জায়গা।
নইলে মুখ থেকে
তখন সবে পুতুল তিন মাসের, জানি না কি বুঝতে পারছিল, কিন্তু ওর আগে পরে প্রচুর ভাই বোন ফ্রেন্ডস হয়েছে। তো হচ্ছে ওকে আগে নিয়ে নিলে, হুম ফ্রেন্ডের আগে ওকে নিয়ে নিলে।
হ্যাঁ বলি বাবালি, নিলাম তো, নিলাম তো।
দেখছে কিভাবে
হয়তো আমি একটু দিদি আছি, তিন মাস হলে কি হবে, একটু তো দিদি হাসছে দেখ।
হাসছে একটু একটু। চলো দেখি। এই বনুকে দেখো, ওকে দেখো, ওই বেশি চেঁচাচ্ছে। এই বনুকে ঝাপাবি না, বনুকে ঝাপাবি না। এ ও আগে হাক করবে, তোমরা দুজন কি হাক করবে? তো মোটা চ্যাপটা হয়ে যাবে এত মোটা। এ বনুর গায়ের থেকে সর।
এ ঘুমাচ্ছে। এ এ এ এ এই তুই তুই বোনের উপরে নিজের পুটু চাপিয়ে দিচ্ছিস।
এই ঘুমালো, ঘুরে আসলো। তো আগে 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 নিজে আদর করতে দেবে না, আগে ও ওকে আদর করতে দেবে না।
বেরো, নাম নিচে, তুই নিচে নাম, তুই এ পড়ে যাচ্ছে,
এই তুই খুশিতে কি করছিস? যদি বনুর লেগেছে না ডুগু,
সে আরামসে ঘুমাচ্ছে। কি রে তুই ঘুমাচ্ছিস?
উঠে গেছে, সোজা করে দাও, হয়ে যাবে। এটা অনেক বড় বয়সে দিয়ে যাবে, জন্মের সময় মামি বড় বড় দিয়ে দিয়েছে অলরেডি। উঠেছে, হাই তুলছে, দেখেছো?
এটা পরে দেখাবো।
ও আগে দেখবে, দেখো না কি অবস্থা মেয়ে, ছেলেটা না বনুর জিনিস দেখতে দে ভগবান, না মানুষ
আরেকজন মাও,
কালটু
দেখাতেও পারবে না।
আরেকজনও মাও করতে করতে এসছে। মা, এটা বনুর জামা, এটা তুই পরবি?
আয়, কালটু আয়।
এটা নাও তো, ওকে দেখাও।
এই যে বনুর ফ্রক।
ও মা কি সুন্দর করতে পারো, অনেকদিন অবধি হবে, ভালো হয়েছে
হ্যাঁ
এ বনু, ওই পাকা মেয়ে, পাকা মেয়ে।
একদিকে। ওটা ওটা মা পুজোর জামা এসছে, পুজোর জামা তো না এক বছরে হবে, ভালো হয়েছে। এইটা দেখি তো বনুর জন্য মামি কি বানিয়ে, ও ওয়াও কি সুন্দর, এ দুর্গাটা হেভি, মুখটা কিউট হয়েছে তো।
রাখো এখানে।
আমি ফ্রক চেয়েছিলাম, কিন্তু ফ্রক আমি পাচ্ছি না অত ছোট ওর জন্য।
আর এদিকে বৌদি এতবার বাড়িতে আসলো, কখন আমাদের বিয়ের ভিডিও দেখানো হয়নি, তো বৌদিকে বসে আমাদের বিয়ের ভিডিও দেখাচ্ছিলাম। তো পুতুলও বসে বসে হা করে কিন্তু দেখছিল ওইটুকুনো বয়সে, ঘাড় কিন্তু শক্ত হয়নি, তাও ওইভাবে বসে দেখছিল। মামা তো হেভি মজা নিচ্ছে, নিজেও তো তো পাতলা ছিল, এখন যা মোটা হয়েছে, আমরা সবাই পাল্টে গেছি দেখি।
কিন্তু ইয়ে টেস্টে কিন্তু সবচেয়ে বেশি স্কোর হয় ওড়িশা।
এটা হচ্ছে কার্টুন মামা, ওর খাবারটা বানিয়ে রেখেছিলাম।
মা এটা কে? এই যে বাবালি, এটা কে এসছে?
এটা মামু, এটা মামু মাঝে মাঝে তোর মতন টেরা স্মাইল দেয়, আইব্রো একটা সাইডের ওঠায়।
এই এই এ ও করছে, ও করছে, ও।
হ্যাঁ এখানে আরে খুব কথা বল তাহলে ও কথা বলতে থাকে,
হ্যাঁ, কি কথা বলবো?
ওই তো যা তা কথা বল।
হ্যাঁ এরকম তাহলে। ওই দেখ ওই দেখ, ও কথা, ও একটু পরে কথা বলবে।
ফোনটা এনেছে?
হ্যাঁ হ্যাঁ,
দেখে
মামাকে বললাম কথা বলো, মামা আবার করছে,
এন্ড টু এন্ড এনক্রিপ্টেড করে দেয়।
হাসছে তাও। কথা বলো কথা বলো, জোরে জোরে কথা বলে শুনিয়ে দাও।
আর
কেমন লাগলো আজকের দিনটা? পুতুল আজকে প্রচুর ঘুরলো, সো অবশ্যই জানিও আজকের ভিডিও কেমন রইলো। ওইদিকে একজন একা একা খেলছে। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ভিডিও খুব ভালো লাগলো অবশ্যই শেয়ার করো। Thank you, bye.